আজ বিরল মহাজাগতিক মুহূর্তের দৃশ্য উপভোগ করবে পৃথিবীবাসী এই রাতের আকাশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেমন দেখা যাবে তেমনি রাতের আকাশে দৃশ্যমান হবে শনিও বলয় সহকারে একেবারে পূর্ণ রূপে মানুষের চোখে ধরা দিবে সাধারণ টেলিস্কোপের সাহায্যে দেখা যাবে শনিকে আজ রাতে পূর্ণগ্রাস এই চন্দ্রগ্রহণটি সাড়ে চারশো কোটি বছরের চেনা চাঁদকে কিছুক্ষণের জন্য হাজির করবে অচেনা রূপে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চকচকে লাল হয়ে উঠবে আজ রাতের আকাশের চাঁদ আর মহাজাগতিক এই মুহূর্ত উপভোগ করার সৌভাগ্য হবে বাংলাদেশ প্রান্তের আকাশেও বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের এই বিরল দৃশ্যের দেখা মিলবে আকাশ মেঘ মুক্ত থাকলে এই চন্দ্রগ্রহণ বাংলাদেশের আকাশে শুরু হবে আজ রাত নয়টা আঠাশ মিনিট থেকে এ সময় রক্তিম আভা ছড়ানো লাল চাঁদটি ধীরে ধীরে পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করতে শুরু করবে চাঁদের পুরোপুরি লাল আভা অর্থাৎ ব্লাড মুন দেখা যাবে রাত এগারোটা ত্রিশ মিনিট থেকে সোমবার রাত বারোটা বান্ন মিনিট পর্যন্ত এরপর রাত দুটা পঞ্চান্ন মিনিটে চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়া থেকে বেরিয়ে আসবে এবং গ্রহণ শেষ হবে চন্দ্রগ্রহণ দেখতে কোনো চোখের সুরক্ষার প্রয়োজন নেই এটি খালি চোখেই নিরাপদে দেখা যায় চন্দ্রগ্রহণের সময় চাঁদের লাল আভা দেখা যায় রেইলি স্ক্যাটরিং নামের বৈজ্ঞানিক কারণে যেমন সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ লালচে হয়ে ওঠে তেমনি চন্দ্রগ্রহণেও চাঁদ লাল হয় পূর্ণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর চাঁদে পৌঁছতে বাধা দেয় তবে কিছু সূর্যালোক পৃথিবীর বায়ুমন্ডল হয়ে চাঁদের দিকে পৌঁছয় এই আলোতে থাকা নীল ও বেগুনি তরঙ্গ দৈর্ঘ্য বেশি ছড়িয়ে যায় আর লাল ও কমলা তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষাকৃত কম ছড়িয়ে চাঁদে পৌঁছায় ফলে চাঁদ একটি লালচে আভা ধারণ করে এ কারণেই এই ঘটনা ব্লাড মুন নামে পরিচিত এবারের চন্দ্রগ্রহণ প্রায় বিরাশি মিনিট স্থায়ী হবে যা সাম্প্রতিক সময়ের অন্যতম দীর্ঘতম চন্দ্রগ্রহণের মধ্যে গ্রহণ হচ্ছে এই চন্দ্রগ্রহণ এশিয়া অস্ট্রেলিয়া আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখা যাবে বিশ্বের প্রায় পঁচাশি শতাংশ মানুষই এই চন্দ্রগ্রহণ দেখতে সক্ষম হবেন সীমা শারমিন বিটিভি নিউজ